নমস্কার বন্ধুরা, ট্রাভেল অ্যান্ড ফান চ্যানেলে আপনাদেরকে স্বাগত। চলে এলাম আমার নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমার স্কুলের যে একটি গ্রামীণ চিত্র, অর্থাৎ স্কুলটি যে গ্রামে অবস্থিত সেই গ্রামের একটি গ্রামীণ চিত্র বা গ্রামগুলি কেমন হয়, সাধারণত গ্রামে আমরা কোন কোন জিনিস দেখতে পাবো, কোন কোন বিশেষত্ব গ্রামের মধ্যে থাকে, বা গ্রামীণ মানুষরা কীভাবে জীবন কাটায়, বা গ্রামের বাড়িঘড়িগুলি কেমন হয়, বা বাড়িগুলি কোন জায়গায় অবস্থিত হয়, বা গ্রামের মধ্যে যে ছোটো ছোটো পাড়া, সেই পাড়াগুলি কীভাবে গড়ে ওঠে, পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকটা কত সুন্দর, শুধু সবুজে ঘেরা, চারিদিকে যেখানেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। আপনারা গ্রামে এলে এই বিষয়টি অবশ্যই আপনাদের চোখে পড়বে। চারিদিকে সবুজ ধান ক্ষেত, চারিদিকে সবুজে ঘেরা গাছপালা, এইসব বিষয়গুলি আপনাদের সত্যি মন আকর্ষিত করবে। শহরের যে বদ্ধ জীবন, সেই জীবনে অনেক মানুষই হয়তো হাঁপিয়ে উঠেছেন। সেই বদ্ধ জীবন থেকে কিছু সময়ের জন্য আনন্দ লাভের জন্য বা কিছু সময়ের আনন্দ পাওয়ার জন্য অবশ্যই আপনারা ঘুরে যেতে পারেন এই ধরনের কোনো না কোনো গ্রামে, যা আপনাদের মনকে মলিন করে ফেল তুলবে। এবং এই সবুজ ঘেরা গাছপালা, সবুজ ধান ক্ষেত এবং গ্রামের বিশেষত্ব হলো বড় বড় পুকুর, সেই জায়গাগুলি দেখে আপনাদের মন আনন্দে ভরে উঠবে। এবং কিছু সময়ের জন্য আপনারা শহরের যে কোলাহল, সেই কোলাহল থেকে দূরে সরে থাকতে পারলেও আপনাদের মনটি শান্তিতে ভরে উঠবে। এই প্রাকৃতিক পরিবেশ দেখলে আমরা ভুলেই যাই যে আমাদের জীবনটা কীভাবে কৃত্রিম জায়গায় চলে গিয়েছে, বড় বড় বিল্ডিংয়ে আমরা কীভাবে ঘেরা পড়ে গিয়েছি। দেখতেই পাচ্ছেন চারিদিকে কত সুন্দর সুন্দর সবুজে ঘেরা ধান ক্ষেত, চাষি ভাইরা কত আনন্দের সঙ্গে জমিতে বীজ ছটাচ্ছেন বা বীজ ছড়াচ্ছেন। এবং চারিদিকে ধান ক্ষেতের পাশেই দুটো একটা বাড়ি, হয়তো এই বাড়িগুলিও সেই চাষিদের বা চাষি ভাইদের, তারা সাধারণত জমির পাশে বাড়িগুলি করেন জমিগুলি দেখাশোনার জন্য। আশেপাশে গ্রামের বাড়িগুলি এভাবেই হয়। দেখছেন কোনো বাড়ি হয়তো টালের, কোনো বাড়ি পাকা বাড়ি, একতলা বা দুতলা বাড়ি। এবং বিশেষত্ব হলো এই বাড়িগুলি সাধারণত আপনারা দেখবেন বা এই পাড়াগুলি সাধারণত দেখবেন কোনো না কোনো পুকুরকে কেন্দ্র করে গড়ে। এই পুকুরে আপনি যে কোনো সময় এসে স্নান করতে পারবেন বা পুকুরের পাড়ে বসে সময় কাটাতে পারবেন। তার থেকে বড় কথা, যারা মাছ ধরতে পছন্দ করেন, অনেকে পুকুরের ধারে এসে মাছ ধরার যে শখ বা আনন্দ, সেই আনন্দটাও অনেকে নিতে পারবেন। আর সবুজ ধান ক্ষেত বা চারিদিকে যে সুন্দর সুন্দর বাড়ি, সেই বাড়িগুলো তো বলার কিছুই নেই, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এবং আপনারা তার পাশাপাশি বিভিন্ন ধরনের প্রাণীও গ্রামের মধ্যে দেখতে পাবেন, ছাগল দেখতে পাবেন কিংবা গরু দেখতে পাবেন। এই ধরনের প্রাণীগুলিও আমরা গ্রামেই সাধারণত বেশি দেখতে পাই। শহরের কোলাহলের মধ্যে এই সব প্রাণীগুলি হয়তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, কিন্তু গ্রামের মধ্যে আমরা এখন এই প্রাণী দেখতেই পাচ্ছেন কীভাবে গরু পাশে বাঁধা আছে। এবং তার পাশাপাশি ছাগল, বিভিন্ন হাঁস, মুরগি সব কিছুই গ্রামের জীবনে আপনি পাবেন। এবং এই গ্রামীণ জীবনটা এখনও আধুনিকতার ছোঁয়া সেরকম লাগেনি, তাই গ্রামীণ জায়গাতেই পড়ে আছে। দেখতেই পাচ্ছেন কীভাবে রাস্তার ধারে বিভিন্ন প্রাণীকে, বিভিন্ন প্রাণীরা অনায়াসে বসে আছে রাস্তার ধারে। এবং তার পাশাপাশি যেভাবে বলছিলাম আমি যে বাড়িগুলির মধ্যে অভিনবত্ব দেখতে পাবেন, কোথাও মাটির বাড়ি, কোথাও পাকা বাড়ি। মাটির বাড়ি হলেও সেটাকে খুব যত্নে বা খুব সুন্দরভাবে গড়ে তোলা হয় এবং সেটাকে সযত্নে রক্ষণাবেক্ষণ করা হয়। গ্রামের রাস্তাগুলি যে খুব বড় হয় তা না, দেখতেই পাচ্ছেন দুই সাইডে বাড়ি এবং মাঝখানে ছোট ছোট রাস্তা। এভাবেই গ্রামের রাস্তাগুলি গিয়ে বড় রাস্তায় গিয়ে মিশে এবং ছোট রাস্তার মধ্যে বিভিন্ন প্রাণীকে আপনি দেখতে পাবেন। আবার আমরা একটা গরু দেখতে পাচ্ছি, ছাগল বসে থাকতে দেখতে পাচ্ছি। অর্থাৎ গ্রামীণ রাস্তাগুলি খুব ব্যস্ত হয় না, সাধারণত গ্রামের লোকজনই চলাফেরা করে। এবং এই ছোট্ট গ্রামের মধ্যে বিভিন্ন পাড়া দেখতে পাবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে একটা পুকুর, এই পুকুরকে কেন্দ্র করে বিভিন্ন পাড়া, গাছপালা প্রভৃতি। আর চারিদিকে বিভিন্ন ছোট ছোট ঘাট করা থাকে, সেই ঘাটের জল গ্রামের মানুষরা ব্যবহার করে বাসন মাজার ক্ষেত্রে, কাপড় কাচার ক্ষেত্রে কিংবা স্নান করার ক্ষেত্রেও কাজে লাগে। দেখতেই পাচ্ছেন কীভাবে একটি পুকুরকে কেন্দ্র করে একটি সুন্দরভাবে একটা পাড়া গড়ে উঠেছে। গ্রামের আরেকটি বিশেষত্ব হলো গ্রামের মানুষ খুব আনন্দে থাকে, অর্থাৎ তারা সবাই একসঙ্গে মিলেমিশে থাকে। কারো বিপদ আপদ হলে তারা সবাই দৌড়ে যায় এবং কারো যদি অনুষ্ঠান হয় বা কোনো পরব হয় তাহলে সবাই একসঙ্গে জমায়েত হয়। গ্রামের ড্রেনগুলিও দেখুন, খুব বড় হয় না ড্রেনগুলি, সাধারণত ছোটো ছোটো ড্রেন হয়। এই ছোটো ড্রেনগুলি আবার বড় ড্রেনে গিয়ে মিশে। আর গ্রামের মধ্যে আরেকটি বিশেষত্ব পাবেন, এখানে আপনি রং বেরঙের বাড়ি দেখতে পাবেন বা বিভিন্ন ডিজাইনের বাড়ি দেখতে পাবেন। সেই বাড়িগুলি হয়তো পাকা বাড়ি আছে, তার পাশে আবার মাটির বাড়ি, তার পাশে দুতলা বাড়ি, তার পাশে একতলা বাড়ি। এই ধরনের বাড়িঘর আপনি গ্রামে দেখতে পাবেন। আর গ্রামে এরকম হকার ভাইদেরকে আপনারা দেখতে পাবেন। একটু আগে আমরা একটা হকার ভাইকে দেখলাম দই নিয়ে বিক্রি করছে। এই ধরনের হকার ভাইরা আমরা গ্রামের মধ্যে সচরাচর প্রায় দেখতে পাই। তার পাশাপাশি গ্রামের মধ্যে বিভিন্ন ছোটোখাটো দোকানগুলো আপনারা দেখতে পাবেন, যে দোকানগুলো বাড়ির সঙ্গেই অ্যাটাচ করে দোকান তৈরি হয়। আরেকটি হকার ভাইকে আমরা সামনে দেখতে পাচ্ছি, তিনি কোনো একটা দোকানে মাল দিয়ে যাচ্ছেন। সে দোকানটি বাড়ির মধ্যেই। গ্রাম থেকে বেরিয়ে আমরা একটু মেন রাস্তার দিকে আসছি। এরকমই হয়, ছোটোখাটো গ্রাম বড় রাস্তায় গিয়ে মেশে, অর্থাৎ একটি মোড়ে গিয়ে মিশে। সেই মোড় থেকে একটা বড় রাস্তা পাওয়া যায়। সেই বড় রাস্তা বেয়ে মানুষজন আরও অন্য জায়গায় বা বাইরে কোনো অন্য গ্রাম বা অন্য শহরের উদ্দেশ্যে মানুষ যাত্রা করে। এরকমই একটি মোড় বা একটি রাস্তা হচ্ছে এরকম। দেখতেই পাচ্ছেন ছোট রাস্তা থেকে আমি বড় রাস্তায় বেরিয়ে এলাম। এখন যে বড় রাস্তায় আমি আছি বা বড় রাস্তা দিয়ে যাচ্ছি সেটি মেন রাস্তা, এবং এই রাস্তাটিও একটি সুন্দর রাস্তা। সেই রাস্তার চারিপাশে যে গাছপালা আপনি দেখতে পাবেন তা অতি বিরল, অর্থাৎ রাস্তার চারপাশে এরকম বড় গাছপালা আমরা সচরাচর আর দেখতে পাই না। রাস্তা তৈরির সময় সেই গাছপালা হয়তো কেটে ফেলা হয়, কিন্তু সেই গাছপালাগুলি এখনও সেইভাবে আর যত্ন নেওয়া হয় না, তাই গাছপালাগুলি আমরা রাস্তার ধারে দেখতে পাবো না। কিন্তু এরকম রাস্তায় আপনারা এলে আপনাদের মনে যে আনন্দ পাবেন বা আপনার চলার পথে যে শান্তিটা পাবেন, যে ছায়া পাবেন, যে বাতাস পাবেন, সেটা আপনি অন্য রাস্তায় পাবেন না। এই রাস্তাটি সেজন্য একটি বিরলতম রাস্তা, যে রাস্তার দুই পাশে হাজার হাজার গাছ আপনি দেখতে পাবেন। যে গাছের যে সুন্দর হাওয়া, সেই হাওয়ার মধ্যে দিয়ে আপনি চলার সময় বুঝতেই পারবেন না যে গরম ভাব বা কোনো গরম ভাবের অনুভূতি আপনি পাবেন না। এটি হলো এই রাস্তার বিশেষত্ব। আমার এই গ্রামীণ জীবন নিয়ে এই ছোট্ট একটি ব্লগ ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আশা করব ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করবেন। আর আপনাদের কাছ থেকে আরেকটা জিনিস চাই, সাবস্ক্রাইব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেহেতু চ্যানেলটি আমার নতুন, তাই চ্যানেলটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।